দুই হাজার তেইশ সালের সাতই জুন মেক্সিকোর মধ্য উত্তরাঞ্চলের লেওন শহরে টনিক ওয়ার্ল্ড সেন্টার নির্মাণ করে বিশ্বের সবচেয়ে বড় চায়ের কাপ। এই বিশাল কাপ স্থাপন করা হয় শহরের কেন্দ্রস্থে প্লাসা ফুন্দিদোরেস চত্বরে। তিন দশমিক দুই আট মিটার উঁচু, তিন দশমিক এক আট মিটার ব্যাসের এই দানবীয় চায়ের কাপের ধারণ ক্ষমতা একদম নয় হাজার একশো তেইশ লিটার। যদি একজন মানুষ প্রতিদিন তিন কাপ চা খান, তবে এই পরিমাণ কাপটি শেষ করতে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ বছর। দিনে দুই কাপ খেলে লাগবে বাহান্ন বছর আর চার কাপ খেলে ছাব্বিশ বছর। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে largest cup of hot tea শিরোপা জেতার জন্যই ছিল এই আয়োজন। আর চমকের এখানেই শেষ নয়, বিশাল সেই কাপের জন্য তৈরি করা হয় ছিয়ানব্বই কেজি ওজনের এক টি ব্যাগ, যা একেবারে চালের বস্তার মতো বিশাল। পানির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা হয় নব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে। অনেকেই ভাবছিলেন এই কাপ তো ফুটো হতে পারে, কেউ আবার লাইভে এসে অপেক্ষায় ছিল কখন হয় টি ট্র্যাজেডি। তবে আয়োজকেরা ছিলেন প্রস্তুত। ইন্ডাস্ট্রিয়াল হিটার আর থার্মাল সেন্সরের দারুণ ব্যবস্থায় চার ঘন্টা টানা ফুটল এলাচ, দারুচিনি, আদা আর চা। বাতাসে ছড়িয়ে পড়ল এক অনন্য সুবাস। গিনেস বিচারকরা এসে যখন ঘোষণা করলেন অফিসিয়ালি অ্যাটেম্প্ট সাকসেসফুল, তখন গোটা লেওন শহর যেন গরম চায়ের ভাপেই খুশিতে ভেসে গেল। এই চা পরে কাগজের মগে করে বিলিয়ে দেওয়া হয় পথচারী, ট্যাক্সি ড্রাইভার, এমনকি ভিড় দেখতে আসা পর্যটকদের মাঝেও। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় tea nado in Leon hashtag. মেক্সিকোর লেওন শহরে এই আয়োজন প্রমাণ করে দিয়েছে, এক কাপ চা দিয়েও সৃষ্টি হতে পারে ইতিহাস।